Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আজকে তোমাদের কাছে চলে এলাম। আজকে কিন্তু পয়লা বৈশাখ, আর এটা কিন্তু পয়লা বৈশাখের ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। আজকে সকালটা ভালোভাবেই হলো, ঠাকুর নমস্কার করে উঠলাম। আশা করি দিনটা ভালো যাবে, আর তোমরাও তোমাদেরও নিশ্চয়ই আজকে দিনটা খুব ভালো যাবে। বছরে একটা নতুন শুরু হচ্ছে সূচনা, আশা করি তোমাদেরও যেন সারা বছরটা খুব ভালোভাবে সুখে শান্তিতে আনন্দ মজায় যেন কাটে, এটাই কামনা করি। আর তোমরাও আমার পাশে থেকো, যাতে আমিও ভালোভাবে এগিয়ে যেতে পারি, ভালোভাবে থাকতে পারি, সেই আশীর্বাদ করো। তো সেইভাবেই আজকে ব্লগটা আজকে তোমাদের সাথে কিন্তু শুরু করলাম। তো এদিকে দেখো বাসি বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে টান টান করলাম, আর ওপরে এলাম, এসে কিন্তু আমার বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে। তো ছেড়ে ঠেড়ে নিয়ে এখন ভাবলাম একটু দাঁতটা ব্রাশ করে নিই। এখনও যেন আমার চোখের থেকে ঘুম যাচ্ছে না, মানে অনেক রাত অবধি জেগে জেগে ভিডিও এডিটিং করি তো, আর তার জন্যে না মানে একটু বেলা হয়, বেলা বলতে প্রায় আটটা সাড়ে আটটা বাজে, সেটাই অনেক। ছটা সাড়ে ছটায় উঠলে কোনো ব্যাপার না, কিন্তু আটটা সাড়ে আটটা মানেই অনেকটা বেলা। তো কী করবো, রাত্রি প্রায় দেড়টা দুটো বেজে যায় ঘুমোতে ঘুমোতে। আর সত্যি কথা সকালবেলা উঠতে একদম ইচ্ছা করে না, যা গরম পড়েছে একদম মানে পাচ্ছি না, রাতেও ঠিক মতন ঘুম হয় না, ছটফট ছটফট করি, মানে একদমই ঘুম হয় না যাকে বলে। তো ভাবলাম যে না, সকালবেলা উঠে আগে দাঁত ফাতগুলো মেজে টেজে নিই, নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আশা করি আজকে দিনটা আমার ভালোই যাবে, এটাই মনের আশা নিয়ে আজকে দিনের ব্লগটা তোমাদের কাছে শুরু করলাম। আর আজকে তো আমাদের বাড়িতে এক মাস পর মাছ আসবে, কারণ পুরো চৈত্র মাসটাই নিরামিষ ছিল। তো আজকে আমাদের মাছ আনবে তোমাদের দাদাভাই। আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে সকাল ছটা না সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে, কারণ দোকানে আজকে পুজো আছে। পয়লা বৈশাখে আমাদের দোকানে কিন্তু পুজো হয়, তো সেই কারণের জন্যই সকালবেলা উঠে বেরিয়ে গেছে। আর সকাল আটটা না সাড়ে আটটার সময় দোকানে ঠাকুরমশাই আসবে, তো সেই জন্যেই বেরিয়ে গেছে। আর আগের দিনই তোমাদের দাদাভাইয়ের দোকানেতে পুজো হবে বলে ঠাকুরঘর থেকে সমস্ত ঘন্টা, প্রদীপ, বাসন, গামলা, ঘট সমস্ত কিছু দোকানে নিয়ে চলে গেছে। আর আজকে সকালে উঠে স্নান করে চলে গেছে, তো কারোর সাথে দেখা করে যায়নি। আগের দিন রাত্রেই বলে রেখেছিল যে সকালবেলা বেরিয়ে যাবে। আর আমরা তখন সেই সময় সবাই ঘুমোই বলে ও শুধু ওর মাকে আর কি বলে চলে গেছে যে মা যাচ্ছি, কারণ একজনকে তো বলে যেতে হয়, তো সেই জন্য বলে গেছে। তো হয়তো আস্তে আস্তে হয়তো বিকেল বেলাটাই হবে। আর বাজারহাট সব করে রেখে গেছে, আমি এখনও নিচে রান্নাঘরে যাইনি, গেলে অবশ্যই দেখবো কী কী বাজারহাট করেছে, কী মাছ এনেছে না এনেছে। তো সেটা তোমাদের কাছেও কিন্তু শেয়ার করবো যে আজকে মাছ যে এনেছে একটা মাস পর, মানে মাছ আনা মানে বুঝতেই পারছো সত্যি কথা, মানে বাবার নামে এটা পুজো করেছি, পুজো হয়েছে, তো সেই কারণের জন্যে একটা মাস নিরামিষ খেয়েছি। একটা মাস বলা ভুল, মানে শিবরাত্রি থেকে নিরামিষ শুরু হয়েছিল, প্রায় এক মাস প্রায় সাত দিনের মতন টানা নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। তো সকালবেলা এদিকে দেখো যে নাইটিটা পরেছিলাম, দাঁত মেজেছিলাম, সেটা মানে গা মোছা নাইটি ছিল বলতে পারো, তো ওটাই গলিয়েছিলাম, গলিয়ে দাঁতটা মাজলাম। আর নাইটিটা ভিজে গেছিলো গা মুছে, তো সেই জন্য আবার চেঞ্জ করে দেখো এই নাইটিটা পরলাম। একদমই গরমে পাচ্ছি না, তো সেই জন্য এই নাইটিটাই পরলাম এখন। আর এই নাইটিটা পরে খুব আরাম পাই। তো কালকে তো অনেক বাসনই মাজা হয়ে গেছে, সকালবেলাতে আর যে কটা টুকটাক বাসন থাকে, চায়ের বাসন, আর রাতে কটা বাসন থাকে খাওয়ার বাসন, এই কটা বাসনই মাজবো। আর সব বাসন তো মাজা ঘষা একদম হয়েই গেছে। মেজে টেজে নিয়ে তারপরে তোমাদের আর কি দেখাবো। মোটামুটি একটু কাজকর্মগুলো একটু এগিয়ে নিলে আর কি সুবিধা হয় আর কি, এটাই আর কি। তো সেই জন্যে আগে একটু কাজগুলো একটু গুছিয়ে নিই। আর আজকে তো এলাম, আচ্ছা এসে কিন্তু আমি চা করেছি। তোমাদের দাদাভাই লিকার চা করে খেয়ে চলে গেছে, আর বাকি লিকার চাটা না মগে রাখা ছিল, তো ও সেটা আবার গরম করে আমরা সবাই খেলাম। আর লিকার চা খেয়ে আবার দুধ চা যেরকম হয় দুধ চা করলাম, করে সবাই আমরা দুধ, মানে আমি তো দুধ চা খাই না, সবাই খায়। কারণ আমি আগে লিকার চা দুধ চা দুটোই খেতাম, ভীষণ গ্যাস হয়ে উঠতো, তো সেই জন্য এখন শুধু লিকার চা বিস্কুটটাই খাই, দুধ চাটা সবার জন্য হয়। তো তোমাদের দাদাভাই আবার রোজ কফি দিয়ে চা খায়, যেহেতু আজকে ও নেই তো তো সেই জন্য শুধু চাই করেছি আদা দিয়ে প্লেন। তো সেই চাটা খেয়ে নিয়ে তারপরে এদিকে বাসন টাসনের মাজায় হাত দিলাম। আর ওদিকে কিন্তু ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত টাত বসিয়ে দিয়েই কিন্তু বাসনের কাজে হাত দিয়েছি। তো ঝপাঝপগুলো কাজগুলো সেরে নেবো। পয়লা বৈশাখের দিন অত বেলা টেলা বিশেষ কিছু করবো না, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমার সুবিধা আর কি। তো দেখো এদিকে নিয়ে এসছে কাতলা মাছ। তো আমাদের বাড়িতে আজকে কাতলা মাছটাই এনেছে, কারণ অন্য কোনো মাছটা অত সকালে বাজারে গেছিলো তো প্রায় সাড়ে ছটার সময় ছটার সময়, তো সেই জন্য কাতলা মাছটা পেয়েছিলো, কাতলা মাছটা নিয়ে এসছে। আর নিয়ে এসেছিলো একটু মাছের তেল, যেহেতু তোমাদের দাদাভাই মাছের তেল খেতে ভালোবাসে, আর মাছের মাছটা আজকে এক মাস পর আনলাম, এনেছে। তো সেই কারণের জন্য কী বলতো, গরম জলে খুব মাছটা ধুইছি। এমনিতেও আমি সবসময় যখন মাছ ধুই গরম জল দিয়ে ধুই, আর যেহেতু এক মাস পর মাছটা, তো একটু মাছের গন্ধ লাগতেই পারে, অনেক দিন পর খাওয়া মাছ বুঝতেই পারছো। তো সেই জন্য ভালো করে গরম জল দিয়ে ধুলাম। আর ধুয়ে দেখো এদিকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওদিকে তেলটা না আগে ভাজবো, কারণ তেল মানে মাছের তেল ভাজার তেলে না মাছ ভাজবো না, গন্ধ হয়ে যাবে। তো সেই জন্য কড়াইতে দিয়েছি একটুখানি তেল, আর দিয়ে আগে মাছের তেলটা একটু ভেজে নেবো। তো ভেজে নিয়ে তারপর কিন্তু বাকি মাছগুলো আর কি ভাজবো, কারণ তেল থেকে মাছ ভাজা মানে তেলটা আলাদাই রাখবো। আর তেল ভাজলে কিন্তু দেখবে অনেকটাই কিন্তু মাছের তেল বেরোয়, তো সেই কারণের জন্যে কিন্তু তেলটা আগে ভেজে নিচ্ছি। আর এই তেলটা ভাজলে তোমাদের দাদাভাই খাবে, খুবই ভালো লাগে খেতে মাছের তেল, আর আমিও খুব ভালোবাসি। তবে আগে কী হতো বলো তো, ভীষণ গ্যাস অম্বল হয়ে যেত, তো সেই জন্য এখন মাছের তেলটা আর খাই না। তো ওদিকে মাছের তেলটা ভেজে নিলাম। আর এদিকে দেখো পাঁচ তরকারিটাও কেটেছি, মাছগুলোও ভাজছি, আলু কেটে নিয়েছি, সব একদম রেডি করে নিয়ে বসিয়েছি। এখানে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছ ভাজার তেলে কিন্তু আলুটা আর কি বসাবো আর কি আলু ভাজাটা। বেশি প্লেন আর কি হালকা করেই করবো আজকে, বিশেষ একটা রিচ করে রান্নাটা করবো না, যেহেতু অনেকটা দিন পরেই খাচ্ছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি একটু আদা, যাতে মাছের আষ্টে গন্ধটা না হয়। এদিকে দেখো আলুটা ভেজে মশলা দিয়ে ভালো করে কষিয়ে দেখো জল দিলাম, তারপরে মাছগুলো আর কি ছেড়ে দেবো আর কি। আর অল্প ঝোল রাখবো, খুব একটা ঝোল আর কি বিশেষ রাখবো না, ভালো করে ফুটবে নামিয়ে দেবো। তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখানে ভাত আর মাছ ভাজা রাখা রয়েছে, এখানে আছে ডাল সিদ্ধ, মাছের তেল, এখানে আছে দেখো পাঁচ তরকারি, ঠিক আছে। এখানে আছে দেখো মাছের ঝোলের কালিয়া আলু দিয়ে, ঠিক আছে। আর এখানে আছে মুসুরির ডাল, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্না। তো এখন ছেলেকে বসিয়েছি খেতে, মাছ ভাজা, তরকারি আর ডাল দিয়ে খেতে বসিয়েছি। আর রান্না তো পুরো কমপ্লিট। আর ঘড়িতে বাজে এখন একটা, একটা না পৌনে একটা পনেরো, একটা পনেরোর মধ্যে আজকে রান্না বান্না একদম কমপ্লিট। আর কি বলবো, সমস্ত কমপ্লিট, শুধু আমার গ্যাস মোছাটা বাকি আছে। গ্যাস মুছবো আর দুটো কড়াই আর দুটো খুন্তি। আর সকালে উঠে তো বাসন কোসন সব মাজা হয়ে গেছে, ব্যাস কমপ্লিট সমস্ত কাজকর্ম। নিয়ে ওপরে যাবো, যদি ওপরে কোনো কাজকর্ম থাকে সেগুলো করবো। আর ছেলে যাবে আবার ঠাকুর ঘরে, যার জন্য আমিই খাওয়াতে বসিয়েছি। মাছ বাঁচিল মাছ ফেলে ছেলে, ঠিক আছে। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলবো। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে দেখো এখন গ্যাস ট্যাসগুলো একটু মুছে দিচ্ছি, যেহেতু মাছ টাছ রান্না করেছি সেই জন্য সাবান দিয়েই মুছবো। আর নিরামিষের দিনেও মুছিনি তা না, সাবান দিয়ে সবসময় মুছেছি। আর আজকে মোটামুটি দেড়টার মধ্যে আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর সত্যি কথা অনেকটা তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি রান্না আমার কোনোদিনই হয় না, তো এটাই হলো কথা। তারপরে আজকে আবার রান্না বান্না করার পরে আবার মাসি শাশুড়ির মেয়ে জামাই সব আসবে, ফোন করলো যে বিকেলবেলা ওরা সব ঘুরতে আসবে, তো সেটাই সেটার জন্য আবার একটু তাড়া করছি যে চান টান করে একদম রেডি থাকবো খেয়ে দে, তো সেই কারণের জন্য একটু তাড়া। তো ওপরে গিয়ে আবার বলে এলাম, ফোন করেছিল, তো ওরা বিকেলের দিকেই আসবে। আর তোমাদের দাদাভাইও চলে আসবে বিকেলের মধ্যে, অসুবিধা হবে না। আর তোমাদের দাদাভাইকে আবার ফোন করে বলে দিয়েছি যে একটু টক দই, মিষ্টি দই এগুলো নিয়ে আসতে, একটু মিষ্টি টক দই নববর্ষের দিনে একটু মিষ্টি টিষ্টি আত্মীয় স্বজন না এলে না দিলে তো ভালো লাগে না, তো সেগুলো আনতে বলে দিয়েছি। আর অনেকদিন পরেই ওরা আসছে, দোলের দিন এসেছিলো, আবার আজকে আসছে, তো এটাই আর কি। আর এদিকে দেখো রান্না বান্না সবই মোটামুটি কমপ্লিট করে ধরে নিই। নিরামিষের দিনে বরঞ্চ দেরি করে রান্না হয়েছিল, কিন্তু দেখো মাছের দিনে দেখো আরও আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেল। ঝপাঝপ, মানে দুদিকে দুরকমভাবে কাজকর্ম করেছি আর কি, তো ওদিকে মানে অনেকটাই সুবিধা হলো আর কি। আর এদিকে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট করে সোজা যাবো ওপরে। আজকাল বিছনা টিছনা কিছুই চেঞ্জ করবো না, ধোয়া চাদর টাদর সব পাতাই রয়েছে, একটু টান টান করে ঝেড়ে ঝেড়ে দেবো। আর ওদিকে ঘর ঠর ঘর ঠরগুলো মুছবো, ব্যাস তাহলেই কমপ্লিট। আর সত্যি কথা বলতে কি মানে আজকে মানে অনেকটা তাড়াতাড়ি সমস্ত কিছু কাজকর্ম কিন্তু শেষ হয়েছে। মানে এতটা তাড়াতাড়ি এত কিছু কাজ কিন্তু আমার কোনোদিনই শেষ হয় না, অনেকটা তাড়াতাড়ি আজকে শেষ হলো। কীভাবে যে শেষ হলো এত তাড়াতাড়ি কাজ আমি নিজেই আর কি বুঝতে পারছি না। তো যাকে আটটা থেকে একটার মধ্যে সমস্ত কাজ আজকে কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে দেখো এলাম ঘর মুছতে, ঘরটা মুছবো আর মুছে টুছে নিয়ে সোজা চলে যাবো একদম নিচে আর কি। নিচে গিয়ে তারপরে ইয়ে করবো, কি বলে নিচে বলছি চানে যাবো, তাহলেই কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।